আমি বলেছিলাম যারা পার্লামেন্টে শপথ বাক্য পাঠ করে তারা জানে কি শপথ বাক্য পাঠ করতেছি, কিন্তু তারা পরে ভুল করে সেটাও জানে যে আমরা ভুল করতেছি। আর আমরা কালিমার ভিতরে কি শপথ বাক্য পাঠ করলাম সেটা জানিও না এবং বুঝিও না। জোরে বলেন ঠিক না বে ঠিক? কালিমা তৈয়বা হচ্ছে শপথ বাক্য, অঙ্গীকার নামা। আপনি যে মুসলমান হয়েছেন, আপনি যে মোমেন হয়েছেন, তার শপথ বাক্য অঙ্গীকার নামা হচ্ছে কালিমা তৈয়বা। আচ্ছা, আপনি কি অঙ্গীকার করলেন, শপথটাই বা কি করলেন, এটা কি জানেন? মানে এটা কি আমরা বুঝি সুঝি করেছি? দেখেন, আমাদের দেশে যখন নির্বাচন হয়, যে সকল এমপিরা এমপি হয়ে যায় যারা, তারা কিন্তু আমাদের পার্লামেন্টে শপথ বাক্য পাঠ করে। করে কি করে না? করে না? শপথ বাক্য পাঠ করে। শপথ বাক্যতে কি বলে? যে দেশের কোনো অন্যায় কাজ, দেশের স্বার্থবিরোধী কাজ, জনগণের মাল আত্মসাৎ, এগুলো সব কিছু যা আছে সদা সর্বদা সঠিক পথে অবিচল থাকিব। শপথ বাক্যটা পাঠ করে রাষ্ট্রপতি সম্ভবত শপথ বাক্য পাঠ করান, এরপরে ওখান থেকে বাহির হয়ে সারে জগতের যত অকাম কুকাম হ্যাঁ সবগুলো করতেছে। আমরা যে কালিমা তৈয়বার শপথ বাক্য বা শপথ বাক্য পাঠ করেছি, আমাদের দুটা ভুল, ওদের একটা ভুল। ওদের একটা কি বুঝান, বুঝেন বিষয়টা বুঝেন। ওদের একটা কি, ওরা কিন্তু জানে, এমপিরা মন্ত্রীরা যারা শপথ বাক্য পাঠ করেছে তারা জানে যে আমরা কি বাক্য পাঠ করতেছি, মানি আর না মানি, পরে তারা মানে না, মন যা চায় তাই করে। আমাদের দুটো ভুল, আমরা শপথ বাক্যটা পাঠ করতেছি কি সেটাই জানি না অনেকে। জোরে বলেন ঠিক না বেটি? ভুল তো করতেইছি, আবার কি পাঠ করেছি সেটাও জানি না। এরকম মুসলমান আমাদের মাঝে আছে না নাই? আছে না নাই? একজন একজন করে যদি আমি বলি এখন, ভাই বলো তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে এই শপথ বাক্য পাঠ করেছো, এই শপথ বাক্যের ভিতরে তুমি কি কি অঙ্গীকার করেছো?
কি করতে চেয়েছো, কি বাদ দিতে চেয়েছো, এটা কি তোমার মনে আছে? বুঝতে পেরেছো? কিছু লোক আছে পাওয়া যাবে যারা বোঝে, আর অধিকাংশ লোক বোঝে না। তো এই যে কালিমা, প্রিয় মুসলিম ভাইরা, কালিমায় তৈয়বা, এটা একটু আমাদের মাঝে মোজাকারা করার দরকার আছে না নাই? একটু জানাশোনার দরকার আছে না নাই? জানাশোনার দরকার আছে। এই জন্য আমি নবীজির একটা হাদিস তেলাওয়াত করেছি আর কালিমা নিয়ে কিছু কথা বলার নিয়ত করেছি। আসুন আমরা বিষয়টা ক্লিয়ার হই। প্রথমে আসি আমরা অনুবাদ। পড়েন দিকে আমার সঙ্গে পড়েন, পড়েন, অনেক সব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলি আমরা বাংলায়? আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। উপাসনা পাওয়ার, বন্দিগি পাওয়ার, দাসত্ব গ্রহণ করার উপযুক্ত আর কেউ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই প্রেরিত রাসূল। এটা অনুবাদ। ভাই, এই যে বাক্যটা পাঠ করলেন না, লা ইলাহা ইল্লাল্লাহু, পড়েন পড়েন, আপনারা ওয়াজ করবেন আজকে। আমি এমন একটা সাবজেক্ট নিয়ে এসেছি, এই সাবজেক্টের পণ্ডিত সবাই, হে ওয়াজ আপনাদেরকে আজকে করা লাগবে। পড়েন লা ইলাহা, পড়েন পড়েন, পড়তে থাকেন, এখানে ওয়াজ শেষ হয়ে যাক। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবানটাকে তাজা রাখেন, দিলকে জেন্দা রাখেন এই বাক্য পাঠ দিয়ে। তো এই বাক্যটি, এই কালিমাটি হচ্ছে ইসলামের প্রবেশদ্বার। কেউ যদি ইসলামের বাসায় ঢুকতে চান, একটা দরজা লাগবে কি লাগবে না? ইসলামের বাসায় মানে আমি মুসলমান হতে চাই, আমি কি হতে চাই? মুসলমান হতে চাই। তার প্রবেশদ্বার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কখনো কি ভাবছেন যে আমি এই কালিমা পড়ি মুসলমান হয়েছি? ভাবনায় আনার দরকার ছিল কি ছিল না বলেন তো? ছিল কি ছিল না? আচ্ছা থাক, এখানে একটা ছোট্ট একটা আমাদের গ্যাপ আছে, গ্যাপটা থাক। এখন আসেন, আকাশ ছোঁয়া বিশাল বিল্ডিং, টুইন টাওয়ার যেটা ভাঙলো এটা কয়তলা? লাদেনকে যে দোষ দিল টুইন টাওয়ার, এটা কত তলা? এটা কি আকাশ ছোঁয়া বিল্ডিং? না, আকাশ ছোঁয়া বিল্ডিং কত তলা হবে এটা কি কেউ বলতে পারবে? বলতে পারবে না। তবে বলা হচ্ছে যে আকাশ ছোঁয়া বিল্ডিংয়ের ভিত্তি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই বিশাল বৃক্ষ, ঈমান ও ইসলামের বিশাল বৃক্ষর শিকড় হচ্ছে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার ও আমার সকল মুসলিম উম্মার স্লোগান হচ্ছে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালিমা যারা গ্রহণ করেছে, এই কালিমাটাকে যারা আপনারা সবাই গ্রহণ করেন নাই, গ্রহণ মেনে নেন নাই, পাশাইতে পারবেন না, কিন্তু পিছনে যাইতে পারবেন না। মেনে নিয়েছেন না? মেনে না নিলে জোর করা যাবে না। কেউ যদি বলে আমি মেনে না নাই, জোর নাই। তবে মেনে নিলে, মেনে নেওয়ার পর আপনি যা ইচ্ছা তাই চলতে পারবেন না, আপনার মন গড়া কথা বলতে পারবেন না, আপনার নিজের দেওয়া আইন কানুন বানাইতে পারবেন না, কারণ আপনি মেনে নিয়েছেন। ঠিক না ঠিক? আপনি মেনে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেহেতু মেনে নিয়েছেন সেই হেতু আপনার জন্য আমার বক্তব্য। আর মেনে না নিলে জোরও নাই, জবরদস্তিও নাই। যারা এই কালিমা গ্রহণ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন কাটটা কাফির, কাটটা মুশরিক, কাটটা বেঈমান দিল থেকে অন্তর থেকে যখন এই কালিমাকে গ্রহণ করে, সঙ্গে সঙ্গে সে মুক্তিপ্রাপ্ত হয়ে যায়, মুসলমান হয়ে যায়, তার ইহকাল এবং পরকাল সফল হয়ে যায়। তবে এই কালিমা গ্রহণ করে আপনি আমি যে সফল কাম মুসলমান হব ইহকাল এবং পরকালে, শর্ত আছে না বিনা শর্তে? শর্ত আছে। শর্তটাই আমার আলোচনা। আর শর্তটা হচ্ছে বাক্যটাকে বুঝে শুনে গ্রহণ করা। আপনি কি পাঠ করলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি কথা বললেন আপনি, এখানে কি স্বীকারোক্তি করলেন, এটা বুঝে শুনে গ্রহণ করা। যদি কেউ বুঝে শুনে গ্রহণ করে মানুষের কাছে এবং আল্লাহর কাছে, সেই ব্যক্তি মুমিন মুসলমান। আর যদি কেউ বুঝে শুনে এটাকে গ্রহণ না করে, তাহলে মানুষের কাছে হয়তোবা সে মুসলমান পরিচয় থাকতে পারে, আল্লাহর কাছে মুসলমান হতে পারে না। আল্লাহর কাছে মুসলমান হতে না পারলে পরকাল মুক্তি হবে।
জোরে বলেন হবে। এখন আসুন এই কালিমা, এই বাক্যটাই শুধু আমরা আজকে বুঝবো। এই কালিমার মৌলিকভাবে দুটা অংশ। জোরে বলেন কয়টা অংশ আছে? আরো জোরে বলেন। এই কালিমার অংশ কয়টা? একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা একটা অংশ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আরেকটা অংশ। কয়টা অংশ হলো ভাই? আরো জোরে বলেন। দুইটা অংশ হলো। প্রথম অংশটাকে বলা হয় তাওহীদ। জোরে বলুন তো কি বলা হয়? আরো জোরে বলুন তো কি বলা হয়? তাওহীদ। আর দ্বিতীয় অংশটাকে বলা হয় রিসালাত। দ্বিতীয় অংশটার নাম কি? কয় হুজুর শুনি নাই কোনোদিন, খালি মুমিন, এমনিতেই মুসলমান, ঠিক না বে ঠিক? শুনি নাই যে তাওহীদ ফির কি, এটা কি কোনো কোম্পানিতে তৈরি হয় নাকি? প্রথম অংশের নাম কি? জোরে বলেন। তাওহীদ। আরো জোরে বলেন। আরে তাওহীদ কথাটাই জিজ্ঞেস করেন তো, তাওহীদ এই কথাটাও শেখেন, মুসলমানদের মুখ দিয়ে বাহির হওয়া শুরু হোক যে তাওহীদ রিসালাত, তাওহীদ রিসালাত, তাওহীদ রিসালাত, স্লোগান দেন তাওহীদ রিসালাত। কালিমার দুটি পার্ট, নাম্বার এক তাওহীদ, নাম্বার দুই রিসালাত। তাওহীদের আলোচনা করি কিছুক্ষণ। তাওহীদ কাকে বলে ভালো করে ধরেন। যারা আমরা যারা এই কালিমাকে স্বীকার করেছি তারা প্রথম বাক্যের দাবি অনুযায়ী আমরা তাওহীদকে স্বীকার করেছি, তাওহীদের আনুগত্য করেছি, একত্ববাদের আনুগত্য করেছি। কি কি করেছি? আমার ইবাদত পেতে পারে একমাত্র কে? আমার সেবা পেতে পারে একমাত্র কে? আমার গোলামি পেতে পারে একমাত্র কে? আল্লাহ। আমার ইবাদত কোনো নবী পাবে না, কোনো অলি পাবে না, কোনো হুজুর পাবে না, কোনো পীর সাহেব পাবে না, কোনো খানকা পাবে না, কোনো মাজার পাবে না। আমার গোলামি আমি শুধুমাত্র নত হতে পারি কার কাছে? আরো জোরে, আরো জোরে, কার কাছে নত হতে পারি? নিলেন মেনে নিলেন, মেনে নিলেন, তাহলে আপনি মুমিন আজ থেকে। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? যদি দ্বিমত থাকে ভাই, যদি দ্বিমত থাকে, আল্লাহে আল্লাহে, আল্লাহর কসম, ইমানদার হন নাই আপনি। আপনার পাঞ্জাবি যত লম্বা হোক, আপনার টুপির কালার যত বেশি হোক, যদিও আপনি কালিমার বস্তা পীড়িত করে উবেন, কালিমার দাওয়াত দিয়ে বেড়ান, আর সকাল সন্ধ্যে কালিমার জিকিরিয়ে করেন, লাভ নাই। আপনাকে মেনে নিতে হবে আমার, আমি একমাত্র মাথা নত করতে পারি কার কাছে? আমার ইবাদত পাওয়ার উপযুক্তকে, আমার বন্দিগি পাওয়ার উপযুক্তকে, আমার দাসত্ব পাওয়ার উপযুক্তকে। এটা সব কিছুকে সৃষ্টি করেছেন কে? মানুষকে কে সৃষ্টি করেছেন? জিনকে কে সৃষ্টি করেছেন? ফরিস্তাকে কে সৃষ্টি করেছেন? এই আকাশ বানিয়েছেন কে? এই জমিন বানিয়েছেন কে? যা দেখি সব কিছু বানিয়েছেন কে? দেখি না বুঝি না সেগুলোকে বানিয়েছেন কে? মেনে নেন, এইটাই চাইছে আপনার কাছে, এইটা অঙ্গীকার আপনি করেছেন, এই অঙ্গীকারটাও আপনি করেছেন। প্রথমে অঙ্গীকার করেছেন মাথা নত করবো কার কাছে, দ্বিতীয়ত অঙ্গীকার করেছেন সব কিছু সৃষ্টি করেছেন কে। এটাই কালিমাতে আপনি পড়েছেন, এটাই কালিমাতে আপনি অঙ্গীকার করেছেন, এটারই আপনি শপথ করেছেন। এর চেয়ে কি বড় কোনো ওয়াজ হয় বলেন তো? আরে মুসলমান হন, পরে কাল থেকে নামাজ পড়বো, ঠিক না বে ঠিক? মুসলমান হন, এর পরের ইবাদত কি হবে? জোরে বলেন কি হবে? নামাজ। একজন মানুষ যখন এই ঈমান আনবে তার উপর সর্বপ্রথম যে ইবাদতটা ফরজ হয়ে যায় সেটার নাম কি? নামাজ। ইনশাল্লাহ আগামী জুমায় নামাজের আলোচনা হবে। বলেন ইনশা ইনশা আল্লাহ। আমরা পঞ্চভিত্তির আলোচনা চালাচ্ছি। আজকে শুরু হলো কালিমা, ইনশাল্লাহ আগামী জুমাতে হবে সালাত, তারপরে যাকাত, তারপরে হাজ, সিয়াম। আমরা ক্রম অনুসারে ইনশাল্লাহ আলোচনা করব, এগুলো দরকার আছে। তাহলে সব কিছু সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন তো কে? অন্তরে ঢুকা দরকার, একটু একটু করে ঢুকুক অন্তরটার ভিতর। আমাদের অন্তর মুর্দা হয়ে গেছে, আমাদের অন্তরে এই সব জিনিস নাই। এরপরে দেখেন, লালন পালন কে করে? কোন মন্ত্রণালয় কে? কোন মন্ত্রণালয়, জমি জমা, চাকুরি, ব্যবসা কে? কেটা? আল্লাহ। জোরে বলেন না কে? আমার চাকরি আমাকে লালন পালন করে না, আমার ব্যবসা আমাকে লালন পালন করে না, আমার জমি জমা আমাকে লালন পালন করে না, আমার কোনো মামু ভাগ্নেও আমাকে লালন পালন করে না। লালন পালন করে কে? আরো জোরে বলতে হবে মুসলমান, আরো জোরে বলতে হবে কে? এই শপথটাও আপনি করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই বলেছিলেন আপনি। আছেন এই কথাতে একমত, মেনে নিয়েছেন, তাহলে আপনার ভয় নাই। আজি আপনার ভয় নাই, আপনার টেনশন নাই। আপনাকে লালন পালন করবেন কে? মিথ্যে বলার দরকার আছে? মিথ্যে বলার দরকার আছে? ছলচাতুরি করার দরকার আছে? চুরি করার দরকার আছে? অন্যায় করার দরকার আছে? অন্যের জমি ঠেলার দরকার আছে? সুদ খাওয়ার দরকার আছে? ঘুষ নেওয়ার দরকার আছে? ওজনে কম দেওয়ার দরকার আছে? মানুষকে ঠকানোর দরকার আছে? যারা মনে করে আছে তারা মনে করে আল্লাহ পালন কর্তা নয়। জোরে বলেন ঠিক নেবে ঠিক? আর আপনি যদি মনে করেন আল্লাহই পালন কর্তা, অন্যায় করার দরকার নাই, পালন করবে কে?
এটাই আপনি কালিমাতে পড়েছিলেন, এটাই বিশ্বাস করেছেন আপনি। যদি মেনে নেন তো কালিমা আপনি বুঝে শুনে মেনে নিলেন, তাহলেই আমি আপনি আল্লাহর কাছেও মুসলমান। জোরে বলেন, কার কাছেও মুসলমান? আল্লাহর কাছে। বলেন তো, আলোচনা অনেক লম্বা হবে। এরপরে আসেন পালনকর্তা, জীবনদাতাকে। এই যে জীবনটা আছে, আমি বেঁচে আছি, কথা বলতেছি, আপনারা সালাত আদায় করার জন্য মসজিদে এসেছেন, হ্যাঁ মসজিদে এসেছেন। গত বছর যারা ছিল তারা কি আছে? অনেকে নাই, অনেকে নাই। আমরা কি আগামী দিন পর্যন্ত থাকবো? থাকবো না। তাহলে আমি মারা যেতে পারি, আমার মৃত্যু হবে, মৃত্যু তো আমার হবেই, কিন্তু এই মৃত্যুটা নিতে পারে একমাত্র কে? আমার জীবন আমি যতদিন বেঁচে থাকবো এই সুযোগ দাতা একমাত্র কে? একমাত্র কে? তাহলে হকের পথে লড়াই করতে যাইতে কোনো সমস্যা আছে? সত্যর পথে যদি ডাক আসে, তাহলে তুমি তরবারি হাতে নিয়ে বা তুমি তোমার বিপ্লবের ঝান্ডা নিয়ে যদি যাও, কোনো সমস্যা আছে? তোমাকে কি শত্রু মারতে পারবে? তুমি কি কি শত্রু হত্যা করতে পারবে? পারবে না, কারণ তোমার জীবন চাই আল্লাহ যতদিন ততদিন থাকবে। এটাই আপনি কালিমাতে বলেছেন। মৃত্যু কে দিতে পারে? মুসলমান লম্বা করি না, ভালো করে বুঝেন। কালিমাতে আমরা কি শপথ বাক্য পাঠ করেছি, কি অঙ্গীকার আমরা করেছি? আমার জীবন একমাত্র আল্লাহই রেখেছেন, আমাকে মৃত্যু দিতে পারেন কে? আমি সুস্থ আছি, এটা কার ওসিলায়? একমাত্র আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন। আমি অসুস্থ, মেডিকেলে কাতরাচ্ছি, অনেক রোগে আক্রান্ত হয়ে গেছি, আমার রোগে জর্জরিত, এই রোগ দাতাকে। যদি এই বিশ্বাসগুলো অন্তরে থাকে বন্ধুরা আমার, এটা যদি মন প্রাণ দিয়ে আপনি মেনে নিতে পারেন, দুনিয়াতে আপনি কোথাও বিচলিত হবেন না, কোনো জায়গাতে আপনি পরেশানি হবেন না। দুনিয়াটা আপনার কাছে হবে একটা জান্নাত, আর পরকাল আপনি হবেন সুখী। আপনার কষ্ট আপনাকে পীড়া দেবে না, আপনার দারিদ্রতা, আপনার অভাব আপনাকে পীড়া দেবে না, আপনার অভাব, আপনার দারিদ্রতা আপনার কাছে শান্তি হয়ে যাবে যদি আপনি মেনে নিতে পারেন। সুস্থতা দানকারীকে, অসুস্থতা দানকারীকে, এটাই লা ইলাহা। পড়েন পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এগুলো ইসলামের গোড়ার কথা, শিখার দরকার আছে না নাই? এবার আসেন, ভালো মন্দ কার পক্ষ থেকে আসে? জোরে বলেন, কার পক্ষ থেকে আসে? কল্যাণ অকল্যাণ কার পক্ষ থেকে আসে? এই আসমান জমিন সৃষ্টি করেছেন কে? সব কিছু করেছেন কে? এক কথায় অনেক বলা যাবে এই সব ব্যাপারে। রাজাদি রাজ কে?
হাকিমকে, বাদশাকে, আইনদাতাকে, জোরে বলেন কে? একমাত্র আইনদাতাকে। তাহলে যেই নিয়মের মধ্যে আমি চলবো, আল্লাহর দেওয়া নিয়মের মধ্যে আমি চলবো, আল্লাহর দেওয়া বিধানের মধ্যে চলবো, আল্লাহর দেওয়া আইন কানুনের মধ্যে চলবো, এই কথাটাই না আমি অঙ্গীকার করেছি কালিমায়। জোরে বলেন ঠিক না বেঠিক? পাসান না ভাই, পাসান না। না হলে আমাকে বলেন যে না, এটা কথা এই কালিমার অর্থ নয়, তওবা করে চলে যাব আমি, তওবা করে চলে যাব। আর যদি হয় তাহলে এটাই নিয়ে আপনি মোমেন, এই কারণেই আপনি মোমেন। বিপদের সময় হাত তুলে চাওয়া যায় কার কাছে? জোরে বলেন কার কাছে? ভিক্ষুকের বিষে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করা যায় কার কাছে? নিজের সব কিছু একটা একটা করে চেয়ে নেওয়া যায় কার কাছে? আল্লাহর কাছে। তিনি হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন হাকিম, তিনি হচ্ছেন বাদশাহ, তিনি হচ্ছেন আইনদাতা। এই সবগুলো আমরা বিশ্বাস করেছি, গ্রহণ করেছি, অঙ্গীকার করেছি, শপথ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে এই সব, আরো অনেক আছে, এই সবগুলো মাথায় রেখে এই বিষয়গুলো বুঝে এটা অন্তরে ধারণ করে যে এই পাওয়ার একমাত্র কার, পাওয়ার একমাত্র কার? জোরে বলেন কার? আল্লাহর। মেনে যদি আপনি কালিমাটা পড়েন তাহলে আপনার কোনো ভয় থাকবে না, আপনার কোনো ডর থাকবে না। এইভাবে ঈমান গ্রহণ করার কারণে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে ইব্রাহিম টরায়ও না। জোরে বলেন ঠিক না বে ঠিক? হ্যাঁ, মুসার প্রতি এত টর্চার, এত টর্চার, এত নির্যাতন, মুসা ভয় করে না, ঈসা ভয় করে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারাবদ্ধ করে রাখলেন, কত নির্যাতন করলেন, তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত করে দিলেন, পদে পদে অপদস্থ করলেন, গালমন্দ করলেন, লাঞ্ছনা করলেন, কিন্তু তারা এই শপথ বাক্য পাঠ করেছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যদি তাদের মতো এই অন্তর দিয়ে পাঠ করা যায় তাহলে কোথাও বিচলিত হওয়ার প্রয়োজন নাই। তবু দেখেন সাহাবাদের কত সাহাবা, খাব্বাব বলেন, খুবাইব বলেন, সুমাইয়া বলেন, আম্মার বিন ইয়াসার বলেন, আম্মার বিন বসির বলেন, এই সবাই এই শপথ বাক্য পাঠ করেছিল, যার কারণে কাফেরের কাছে মাথা নত করে নাই। যত ভয় দেখাক, উত্তপ্ত তেলের ভিতরে গরম তেলে তাদেরকে পোড়ানো হয়েছে, কাউকে ফাঁসির মঞ্চে ঝোলানো হয়েছে, উত্তপ্ত বালুকানার উপরে শোয়াইয়া পিঠে পেটে প্রেক মারা হয়েছে, কত নির্যাতন, কত কষ্ট তাদেরকে দেওয়া হয়েছে, এক চুল পরিমাণ সরে দাঁড়ায় নাই লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে তারা পড়েছিল, আপনি আমি সেইভাবে পড়তে পারি নাই মনে হয়। জোরে বলেন ঠিক না বেঠিক? আমি বলেছিলাম যারা পার্লামেন্টে শপথ বাক্য পাঠ করে তারা জানে কি শপথ বাক্য পাঠ করতেছি, কিন্তু তারা পরে ভুল করে সেটাও জানে যে আমরা ভুল করতেছি। আর আমরা কালিমার ভিতরে কি শপথ বাক্য পাঠ করলাম সেটা জানিও না এবং বুঝিও না। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা এভাবে শপথ বাক্য পাঠ করেছিলেন ফারুক আজম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে দুজন যুবকের কথা বলছি। এই যুবক কোনো কারণবশত কাফেরদের হাতে বন্দী হয়ে গেলেন। কাফেরদের বন্দিশালার ভিতরে এই যুবকদেরকে পরীক্ষা নিরীক্ষা করা হলো। দেখলো কাফেরদের মধ্যে একজন বিশেষজ্ঞ ব্যক্তি দেখলো, বলল রাজাকে, বাদশাহ, আমরা ওই যুবক দুটার চোখের ভিতরে এত মানে এত ইয়ে মানে যুবক দুটার চোখের ভিতরে এত বিদ্যা বুদ্ধি দেখেছি, তাদের এত প্রতিভা দেখেছি যে এই প্রতিভা আমরা যদি তাদেরকে মেরে ফেলি তাহলে তারা তো চলে যাবে, এই প্রতিভা শেষ হয়ে যাবে। বরং আমরা যদি আমাদের ধর্মে তাদেরকে ধর্মান্তরিত করাতে পারি তাহলে এই প্রতিভা আমাদের ধর্মে কাজে দেবে। এই পরামর্শ বাদশাকে দিলেন। বাদশা জেল থেকে যুবক দুইটাকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর তাদের প্রস্তাব দিলেন যে দেখো, তোমাদের জীবন নিরাপদ হবে, তোমাদেরকে মুক্ত করে দেওয়া হবে, তোমরা স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবা, ইসলাম পরিত্যাগ করো, আমাদের ধর্ম গ্রহণ করো। কিন্তু তারা বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কোনোতেই ধর্মান্তরিত হচ্ছে না, নিজের ধর্ম ত্যাগ করতেছে না, জালিম বাদশা তখন বলল, দেখো তোমরা যদি তোমাদের ধর্ম ত্যাগ না করো তাহলে আমি কিন্তু তোমাদেরকে শাস্তি দিতে বাধ্য হব। প্রজাদেরকে বলল, সিপাহীদেরকে বলল, বিশাল একটা কড়াই সাজা, আর সেখানে কিছু তেল লাগা। তেল লাগার পরে সেখানে আগুন জ্বালানো হলো। আগুন জ্বালানোর পরে তেল যখন উত্তপ্ত হলো, ওদের ভিতরে পরামর্শ হলো যে দুই যুবকের মধ্যে কমপক্ষে এক যুবককে দাঁড়াইয়ে রাখবো, আর এক যুবককে তেলের কড়াইয়ের মধ্যে গোস্তর মতো কাবাব বানাইয়া ফেলবো। যদি এই দৃশ্য দেখে তো অন্তত পক্ষে একটা যুবক আমাদের হাত ছাড়া হলেও দ্বিতীয় যুবকটা আমাদের পক্ষ চলে আসবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই চিন্তা চেতনা নিয়ে কড়াইয়ের উপরে তেল লাগাইয়া সেখানে উত্তপ্ত তেলকে করে একটা যুবককে সেই কড়াইয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে একদম কাবাবের মতো তার পুরো বডিটা হয়ে গেল, একবারে বডি কাবাব হয়ে গেল। এই দৃশ্য যখন দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যুবকটা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। এবার রাজদরবারে তারা ভাবলো, মনে হয় লোকটা ভয় পেয়েছে, মনে হয় যুবক আমাদের প্রস্তাব মেনে নেবে, কারণ সে যেহেতু কেঁদে ফেলছে। রাজা তার পাশে যাইয়া বলে, যুবক, আগেই বলেছিলাম তোমাদের ধর্ম ছেড়ে দাও, আমার ধর্ম গ্রহণ করো। আজকে এই কাদার আর লাভ কি? যদি সেটা মানতো সেও আজকে মৃত্যুবরণ করতো না। এখন তুমি যেহেতু বুঝতে পেরেছ, তুমি এখন আমার ধর্ম গ্রহণ করো। যুবক চট করে উঠে বলে, জালিম বাদশা, তুমি কি ভাবছো আর আমি কি করছি তুমি জানো না?
আমি কাঁদতেছি এই কারণে যে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষকে শুধুমাত্র একটা জীবনেই দিয়ে থাকে। জোরে বলেন কয়টা? একটা জীবনে দিয়ে থাকে। আমি ভাবছিলাম, আমি দেখতে পাচ্ছিলাম আমার বন্ধুকে যখন তুমি তেলের কড়াইয়ের ভিতরে কাবাব বানাই দিচ্ছিলে, তার যা খুশি আর আনন্দ আমি দেখেছিলাম। আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম চোখের পানি ছেড়ে দিয়ে, আল্লাহ প্রত্যেকটা পশমের বদৌলতে আমার যদি একটা একটা করে জীবন হতো, আর আমি প্রত্যেকটা জীবন তোমার রাস্তায় এইভাবে নিবেদন করতাম। জোরে কোন সুবহানাল্লাহ। জোরে বলুন, কিভাবে কালিমা পড়েছো? এই সব মেনে, এই সব মেনে কালিমা তারা পড়েছিল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেভাবে পড়া দরকার, সেভাবে মানা দরকার, সেভাবে তারা মেনেছিল। আজকে আমাদের দশা কি? কালিমা আমরা বুঝি না, কালিমা আমরা চিনি না, কালিমাতে কি পড়েছি কি পড়ি নাই সেটাও বুঝি না। এমনও মুসলমান আছে কালিমা পড়তেও জানে না, আছে না নাই? চুপ করি কন, জোরে মানুষ শুনবে। আছে না নাই? আছে, কালিমাটা শুদ্ধ করে পড়তে পারে না। তাহলে আমরা কালিমার প্রথম পাঠ লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বললাম না, এতটুকু জানলাম। দ্বিতীয় পাঠ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পারলাম না, সময় শেষ, হ্যাঁ টাইম ফুরিয়ে গেছে। লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সংক্ষিপ্ত কথা বলি এটা, যে এটা দ্বিতীয় পাঠ। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কি মানি? জোরে কন, কি মানি? মানি সত্য? এটা কি সত্য? আলহামদুলিল্লাহ। সবাই বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ এনাকে আমরা কি হিসেবে মানি? কে পাঠাইছে? জোরে বলেন, কে পাঠাইছে? মানুষে বানাইছে? কমিটি বানাইছে? ভোট দিয়ে? তা কি সুরা কমিটি কিভাবে গঠন হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন সিলেক্টেড করছে, বাছাই করে ওনাকে আমাদের জন্য পাঠিয়েছে। যদি মেনে থাকেন, দ্বিতীয় বাক্য কালিমার দ্বিতীয় অংশ, যদি মেনে থাকেন তাহলে উনি যা বলেছেন সেটা সত্য না মিথ্যা? সবগুলো সত্য না মিথ্যা? উনি যা করেছেন সব সত্য না মিথ্যা? তো সেইটা করবেন না অন্যটা করবেন? জোরে বলেন। যেমন উনি কি কি বলেছে, আমি দুই একটা কথা বলি। যেমন উনি বলেছে আল কোরআনু হাক্কুন, কোরআন কি? এখন কোরআনে যা কিছু আছে মানা লাগবে কি লাগবে না? পাশা যাবে? তাহলে আপনার কালিমা মানা হলো না। বলেছেন মালাইকাতু হাক্কুন, ফেরেশতা সত্য, তা আমরা দেখি আর না দেখি ফেরেশতা মানা লাগবে কি লাগবে না? এটা উনি বলেছেন। উনি বলেছেন কিয়ামাতু হাক্কুন, কিয়ামত হক্ক, এটা হবেই, সংগঠিত হবেই। তাহলে একটা যে প্রলয় ঘটবে এটা কে বলেছেন? নবীজি বলেছেন। এটা সত্য না মিথ্যা? হিসাব হক্কুন আল হিসাবু হক্কুন, আমাদের হিসাব নিয়ে দাঁড়াতে হবে, কে বলেছেন? নবীজি বলেছেন। আল জান্নাতু হক্কুন, আমরা যদি সফল কাম হই আমাদের ভবন হবে জান্নাত, কে বলেছেন? আন্নারু হক্কুন, জাহান্নাম সত্য, এরপরে বলেছেন আল বাসু বাদাল মাউত হাক্কুন, অর্থাৎ মৃত্যুর পরে আবার জীবিত হবে। এরকম নানা কথা যে উনি বলেছেন সবগুলো সত্য। এই সবগুলো মেনে নেওয়ার নাম, সবগুলো গ্রহণ করার নাম, সবগুলো বিশ্বাস করার নাম কালিমা। সবগুলো বিশ্বাস করার নাম কি? কালিমা। এগুলো ভাবছি আমরা কখনো? এই সবগুলো। আর উনি যে পথ আমাদের ব্যক্তি জীবন, পরিবার জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যে স্মৃতি উনি রেখে গেছেন, যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, বলেন তো দেখি উনি বাবা ছিল কি ছিল না? ছিল কি ছিল না? স্বামী ছিল কি ছিল না? উনি পরিবার প্রধান ছিল কি ছিল না? সমাজ প্রধান ছিল কি ছিল না? রাষ্ট্রপ্রধান ছিল কি ছিল না? তুমি কি মুসলমান? তাহলে ওনার মতন রাষ্ট্রপ্রধান হও। তুমি কি মুসলমান? ওনার মতন সমাজ প্রধান হও। তুমি কি মুসলমান? তাহলে ওনার মতন পরিবার প্রধান হও। তুমি কি মুসলমান? তাহলে ওনার মতন বাবা হও। তুমি কি মুসলমান? ওনার মতন দাদা হও। তুমি কি মুসলমান? ওনার মতো নানা হও। তুমি কি মুসলমান? ওনার মতো স্বামী হও। এটা যদি হতে পারো তাহলেই তুমি বিশ্বাস করেছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারের কাছে সুন্নাত পড়েন।